বিশু পাগলের কবিতা, কবি শ্রীজাত। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম। বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল। পাগল হওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কিনা রটায়। অনামি সেই বাস স্টপেজে দেখা হবে ৫:৪৫টায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক। মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়া। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে, আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমল কিনা কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা রাজার দিকে সপাট যে হাত। যুগ পেরিয়ে আর একটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা। কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধা চূড়ার বলতে মানা। বিপদ আসুক, লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগল হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে।